আজকে আমরা চলে এসেছি সিংগাইর থানার বাইরা গরুর হাটে। প্রচুর গরু উঠেছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আজকে আমাদের কুরবানি প্রজেক্টের গরু কিনবো। আপনারা সবাই জানেন যে আমরা যে গরুগুলো কিনে থাকি, সেই গরুগুলোর গোস্ত আমরা আমাদের নমুসলিম ভাইরা, বোনরা যারা আছেন এবং যারা অসহায় মুসলিম আছেন, তাদের কাছে আমরা বিতরণ করি প্রতি বছর আলহামদুলিল্লাহ। তো সেই গরুগুলো আজকে কিনবো ইনশাল্লাহ। তো হাটে আমরা প্রচুর ঘোরাঘুরি করলাম, গরু বনতেছে না, অনেক গরু পছন্দ হয়েছে, বাট দামের জন্য কিনতে পারছিলাম না। তো পরবর্তীতে একটি গরু আমি দেখি, দেখে আলহামদুলিল্লাহ গরুটি ভালো লাগে। তো গরুটি নিয়ে আমরা দামাদামি করি। যে গরুটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই গরুটি কিন্তু আমাদের পছন্দ হয় এবং এটা নিয়ে আমরা দামাদামি করি। তো গরুর যে বিক্রেতা আছে তিনি কিন্তু খুবই কম দামি চেয়েছে। তখন আমরা আলহামদুলিল্লাহ তার কাছ থেকে 1,25,000 টাকা দিয়ে এই গরুটি আমরা কিনি। তো আমাদের চিন্তা ছিল যে আমরা দুটি গরু কিনবো, তাই এই গরুটি কেনার পরে আমরা আরেকটি গরু খুঁজি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সহজেই আরেকটি গরু মিলিয়ে দেয়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই গরুটি আমরা 1,05,000 টাকা দিয়ে কিনি আলহামদুলিল্লাহ। দুটি গরু আমরা হাসিল করাই, দুটি গরু হাসিল 2000, 2000, 4000 টাকা নেয়। তো আমরা 500 টাকা কম দিই, 3500 টাকা দিয়ে আমরা হাসিল করি। এবং এই গরু দুটি আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে উঠে আমাদের বাসায় নিয়ে আসি এবং এই গরু দুটি ঈদ পর্যন্ত আমাদের এখানে থাকবে ইনশাল্লাহ। তো গরু দুটি কেমন হলো জানাবেন ইনশাল্লাহ। এবং এই গরু দুটি 12 ভাগে কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানে ভাগে আছি সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, কারণ এখান থেকে কেউ কোনো গোশত নেবেন ইনশাল্লাহ। সবাই ফি সাবিলিল্লাহর জন্য এই ভাগটি দিয়েছে, যেন আমাদের মুসলিম ভাই, নমুসলিম ভাইরা ঈদের দিন একটু খুশি থাকতে পারে। তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন।